আমার বাবার কাজ করতে রওনা দিছে মাটি কাটার জন্য, তো ওই সময় এরা রাস্তায় পাইয়া এরা মারছে। দিয়ে দুই তিনজন গুরুতর আহত।
আমাদের ওই জায়গায় দুইটা দল, একটা মতুয়া সম্প্রদায় আর একটা হচ্ছে কৃষ্ণতন্ত্রী সম্প্রদায়। তো এই বিগত 3-4 মাস থেকে এটা অনেকবার হামলা টামলা হয়েছে। তারপর কালকে রাত্রে হয়েছে, তার আগের দিনও মারামারি হয়েছে। পর্যায়ক্রমে আজকে সবাই ঠান্ডা, যে যার মতো কাজে যাইতেছে, এরা আমাকে কাছাকাছি আইতেছে যে আমরা এটা বমু কিভাবে কি করা যায় সুষ্ঠু সমাধান। এই ভাগে তারা পাইয়েই তারা রাস্তায় বেরিয়ে মারতেছে ওই মতুয়া সম্প্রদায়ের লোকেরা।
আচ্ছা, এতে আপনাদের কতজন গুরুতর?
আমাদের 6-7 জন, 6-7 জন এক গুরুতর আহত, তার তিনজন তো পুরো একজন সেন্সলেস, একজন ছয়জন, দুইজনই গুরুতর আহত বেশি, আর একজন সেন্সলেস, পুরোই সেন্সলেস, কি কেউ চিনতেছে না। আর আরেক লোক হে তো পুরো মানে জ্ঞানই নেই। গতকালকে রাত্রে যে ঘটনাটা ঘটাইছে, তারা মতো সম্প্রদায় সবাই একত্রিত হয়ে অন্ধকারে এবং বাইরে থেকে কিছু লোক নিয়ে একসাথে আমাদের উপর হামলা করছে। যখন আমাদের লোক বাজারে ছিল, যারা কেউ মানে বাড়িতে ছিল না, ওই ফাঁকে সুযোগ পেয়ে তারা আমাদের বাড়ি নিয়ে বাড়ি বসে যে সবাই মারছে।
বাহির বলতে বাহিরগত মানুষ।
হ্যাঁ, বাইরে থেকে লোক নেছে, নিয়ে বাড়ি বসে ঘর দুয়ার পিড়ে পিড়ে সব নিয়ে গেছে, লুট করছে ডাইরেক্ট। তারপর সকালবেলা মুষ্টিমেয় কিছু লোকে, গোড়া দশের লোক, এরা বেশি উচ্ছৃঙ্খল করে এরাই সকালবেলা আবার ঝামেলাটা পাকাইছে।
আচ্ছা, এই যে হোসেন চেয়ারম্যানের যে আপনারা নাম নিয়ে আসলেন, হোসেন চেয়ারম্যানের বক্তব্য হচ্ছে তিনি আপনাদের ঘটনাস্থলে আপনাদেরকে দেখতে গেছে, তিনি একজন রাজনীতিবিদ এবং সাবেক চেয়ারম্যান, সেই হিসাবে আপনাদের সাথে কুশল বিনিময় বা এই ঘটনা জানতে গেছে।
হ্যাঁ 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 দেখতে, হ্যাঁ হ্যাঁ,
এতে আপনারা তার বিরুদ্ধে যে অভিযোগ আনছেন যে তিনি এই ঘটনা ঘটানোর
না না, তার বিরুদ্ধে অভিযোগ আমরা আনবো। সে তো আর ই করে নাই, সে তো মারামারি, সে গেছে থামাইতে, সে আমাকে ওই পেজে থামাইতে গেছে, এই পেজে ওরা পাইয়ে হ্যাঁ করে মারিয়া লাইছে, মারিয়া হওয়াই তুই ওরা গেছে দিয়া।
আমি গেছি ভোরে গুলি কারাইতে মাইর হয়েছে হইনি। আমি আগে সাবেক চেয়ারম্যান যে বিষয়টা কি জানার জন্য আমার এক সাইড জন্য কল দিয়েছে, গেছি। যাওয়ার পরে মত্তর দল দিয়ে কিছু লোক রাস্তায় খাড়ানে, আর এর মধ্যে বাবাকে দরজা আবার শৈলিনারে বের দিয়েছে। আর মত্তর দলে কইতেছে কি যে শৈলিনার মারি হেলায়। তা আমি এই গেছি, আমি একলা। যাওয়ার পরে দেখি দাও টাও লইয়া খাড়া রয়েছে বাবাকে দরজায় আর লাড়ি লুড়ি লইয়া খাড়ানোর পরে আমি হ্যাঁ করে থামাইতে আছে, এই মধ্যে হুনি কি পিছে আবার মারি বেজে। এখন যে অবস্থা আমারই মারি হেলাইবে এই অবস্থা। পরে এই দিক 3-4 জনের মাথা হারান না, এই দেখে পরে রুগী হাসপাতালে রয়েছে। এই।
দর্শক, পটুয়াখালীর দশমিনা উপজেলার।